পিএমএস মোবাইল অ্যান্ড অ্যাপ্লায়েন্সে স্বাগতম।
জাতীয় সড়কের ওপর প্রচন্ড গতিতে থাকা কন্টেনারের সামনের চাকা ব্লাস্ট করতেই আস্ত গাড়ি ছিটকে পড়ল অপর একটি লেনে। মেদিনীপুরের বসন্তপুর এলাকায় ভয়াবহ এই দুর্ঘটনায় প্রাণ গিয়েছে একজনের, আশঙ্কাজনক আরও তিনজন। শনিবার দুপুরে এরকমই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুরের বসন্তপুর এলাকায়। দুর্ঘটনার জেরে দুটি লেন বিশিষ্ট 16 নম্বর জাতীয় সড়কে উল্টো লেনের কন্টেনার প্রচন্ড গতিতে ছিটকে এসে পড়ল পাশের লেনে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কলকাতার দিক থেকে একটি কন্টেনার প্রচন্ড গতিতে 16 নম্বর জাতীয় সড়ক ধরে খড়গপুরের দিকে যাচ্ছিল। ওই সময় পাশের লেন ধরে খড়গপুরের দিক থেকে একটি 12 চাকার লরি মাল বোঝাই অবস্থায় কলকাতার অভিমুখে যাচ্ছিল। বসন্তপুর সংলগ্ন এলাকাতে হঠাৎ কন্টেনারের সামনে ডান দিকের একটা চাকা ব্লাস্ট করে। মুহূর্তে কন্টেনারটি নিয়ন্ত্রণ হারায়। নিয়ন্ত্রণ হারিয়ে কন্টেনারটি মাঝের ডিভাইডার টপকে প্রচণ্ড জোরে উল্টো দিকে লেনে চলে আসে। ওই সময় উল্টো দিক থেকে একটি লরি প্রচণ্ড গতিতে যাচ্ছিল। অপর লেন দিয়ে আসা লরির সাথে প্রচণ্ড জোরে সংঘর্ষ বেঁধে যায় কন্টেনারের। সংঘর্ষের তীব্রতা এতটাই যে কন্টেনার ও লরির মুখ দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় দুটো গাড়িতে থাকা চারজনেই ভেতরে আটকে যায়। দ্রুত সেখানে স্থানীয় মানুষ, জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং পুলিশ হাজির হয়ে উদ্ধার শুরু করে। কোনোভাবে ইঞ্জিনের অংশ কেটে ভেতরে থাকা লোকজনকে বের করতে সক্ষম হয়েছে পুলিশ উদ্ধারকারীরা। তাদের উদ্ধার করে মেদিনীপুর হাসপাতালে নিয়ে গেলে কন্টেনারের চালকের প্রাণ বিয়োগ হয়েছে বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
এই লরিটা কোন দিকে যাচ্ছে?
এই লরিটা মেদিনীপুরের দিকে যেতে ছিল, এই রোড হয়ে ওভার হয়ে এই রোডে আসছে।
আচ্ছা, এসে
এসে ওকে মারছে।
কজন আহত হয়েছে?
চারজন ছিল, চারজন, এদের দুজন আর ওটার দুজন।
চারজন। ও কি লেন ক্রস করে এসে?
লেন এই ধারে রোড লেন ক্রস করে এসে এই রোডে গেছে।
মানে এটা কন্টেনারটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ট্রেলারটা। ওটা ওধার থেকে এসেছিল, মেদিনীপুর দিক দিয়ে।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, সুলতানপুর বসন্তপুর।
এই জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মুজিবুর রহমান।
কন্টেনার আসছিল, আস্তে আস্তে ব্যাক করে আপনার মেদিনীপুরের রাস্তায় ঢুকে গেছে, মানে আমাদের ডেবরা যাওয়ার রাস্তাটায়, বুঝতে পারছেন তো? যেতে এখানে পাতা গাড়ি, মানে বিড়ি পাতা গাড়ি, উনি সিধেই যাচ্ছিলেন, একবারে যা এসে গেছে মুখামুখি হয়ে মেরে আপনার ড্রাইভার তো স্পটেই মারা গেছে কন্টেনারের, আর এ ড্রাইভারেরও মাথা খুলি উড়ে গেছে বলছে, খুলির কাছ থেকে আমরা টেনে বের করেছি, কিন্তু চারজন।
কজন আহত হয়েছে? দুটো গাড়ি।
হ্যাঁ, দুটো গাড়ি।
মানে কন্টেনারটা কোন দিকে যাচ্ছে?
তার কন্টেনারটা যাচ্ছিল আপনার মেদিনীপুরের দিকে, আর এই পাতা গাড়িটা যাচ্ছিল আপনার কলকাতার দিকে। হ্যাঁ, ওইখান থেকেই অ্যাক্সিডেন্ট হয়ে গেল মুখামুখি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বসন্তপুর, সুলতানপুর বা ওকড়া।
আচ্ছা, মানে কন্টেনারটা ওভারটেক করে এইদিকে চলে গেছে, লেন পার করে চলে গেছে।
হ্যাঁ, কন্টেনারটা লেন পার করে চলে এসছে কন্টেনার।
PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।